আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আপনাদের একটু শেয়ার করব যে আমাদের এখানে প্লাম্বিংয়ের কি কি সামান রয়েছে যেগুলো আপনাদের অতি প্রয়োজনীয়। তো একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে সাত্তাপ সেট, একটা মডেল, এবং এটার এটা সেম মডেল, এটা হচ্ছে আর একটা মডেল সাত্তাপ সেট। আর এটা হচ্ছে কানা ব্যান্ডের সাত্তাপ, ঠিক আছে, একটা মডেল, এটা এটা সেম মডেল, এ একটা মডেল দেখতে পারতেছেন, এটাও কিন্তু সাত্তাপ, এইটাও সাত্তাপ। তো এটা অন্য একটা মডেল, ক্যাটাগরি এক, বাট কালারটা ভিন্ন। তো এরকম বহুত আমাদের প্লাম্বিংয়ের মাল রয়েছে। এটা হচ্ছে ওয়েল মাউন্ট কিচেন এর টিউবওয়েল, যেটাকে বলে বাংলায়। এবং এই যেখানে দেখেন এটা হচ্ছে মিক্সার, একটা মডেল, এখানে যে কালারটা দেওয়া আছে ঠিক সেই কালারটাই আমাদের কার্টনের ভিতরে পাওয়া যাবে। একটা এবং এ একটা সেট দেখতে পারতেছেন। অনেক আইটেমের মাল আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ। তো এই একটা মডেল, যাদের যে মডেলটা লাগবে আমি আপনাদের দেখাচ্ছি একটু কষ্ট করে, অবশ্যই আপনারা সেই মডেলটা লিখে আমাদেরকে জানাবেন, আমরা প্রাইস সম্পর্কে এবং এটার বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। এই যে এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে, বিভিন্ন মডেলের, মানে মডেলের শেষ নেই। এ একটা মডেল এখানে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে সিলভার, এবং এটার সাথে আপনার ওই যে গোসল দেওয়ার ঝর্ণাটা সেটাও দেওয়া আছে। এটা হচ্ছে অন্য একটা কালার। এ একটা কল দেখতে পারতেছেন। এগুলো কিন্তু সবগুলাই একদমই মানসম্মত। এই যে একটা মডেল দেখতে পারতেছেন, এখানে আরো মডেল, এরকম হিউজ মডেল আমাদের কাছে রয়েছে। আসলে সবগুলো এখন আপনাদের এই ভিডিওতে দেখাতে পারছি না, ভিডিওটা বেশি বড় করব না। তো হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে প্লাম্পিংয়ের এ টু জেড, প্লাম্পিংয়ের এ টু জেড মালামাল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। দেখেন দোকান ভর্তি কিন্তু মালামাল। সো মানে সুই থেকে সুতা, অর্থাৎ এ টু জেড আপনি পাবেন। তো যাদের যা লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানবেন, জানাবেন। যদি আপনাদের সামান নাও লাগে, যদি আপনাদের কোনো তথ্য লাগে, তো সেই তথ্যও আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে কমেন্টের মাধ্যমে শেয়ার করব, বা আপনার নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের থেকে, আপনারা নাম্বার নিয়ে সরাসরি কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি লং করব না, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।